আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা দুজনও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি, বিশেষ করে সবাই অনেকবার দেখেছেন, মানে বিরক্ত আমার মনে হয়। এই দেখেন আমরা রাশিয়ান সিটিতে চলে আসছি, রাশিয়ান সিটিতে আসছি। রাশিয়ান সিটিতে আজকে আসছি কি করতে জানেন? মানে এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, এইখানকার মোমো আমার খুবই খুবই ভালো লাগে, খুবই পছন্দ। সে এইখানের মোমো খেতে শুধুমাত্র আসছি, মানে বুঝতেছেন পকেটে টাকা নাই, তারপরেও মানে খেতেই হবে। যাই হোক, তো দেখেন এই জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা দেখাও। দেখেন আমাকে কেমন লাগছে, এই যে একটু ম্যাম সাহেবের মতো লাগছে। যাই হোক দর্শক, আমরা দুজন মিলে এখানে আসছি। দেখেন আমি একটু ক্যামেরা ধরি, তাকে একটু দেখাই। দেখেন তাকে কেমন লাগছে সেটাও বলবেন। দেখেন এই যে চারিদিকে, ওই যে উপরে ওই রেস্টুরেন্টটা, ওই যে উপরে এখন আমরা যাব। ওই যে ওই পাশে দেখেন রাশিয়ান বসে আছে অনেক। ওই দেখেন এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে রাশিয়ানরা বসে আছেন। আমরা হচ্ছে এখন যাব উপরে, এখন যাব। আসো তুমি এখন ধরো, চলো। তো চলেন এখন যাওয়া যাক। এইখানে হচ্ছে আমরা এখন যাচ্ছি। তো আগে পিছন ক্যামেরা করে নেই, দাঁড়ান পিছন ক্যামেরা। চলেন এখন যাওয়া যাক। এই যে এইখানে এটা একটু দেখেন, অনেকবার আসছি আমি, ভিডিও করা হয় নাই, মানে দুইবার আসছি এইখানে। দুই একবার হচ্ছে তিনবার আসা হয়েছে। অনেক দিন আগে একবার আসছিলাম, আমার দুলা ভাইদের নিয়ে একবার আসছিলাম, একাই একদিন আসছি। কি বলবো, মানে সব কিছু থেকে মোমোটা অনেক ভালো লেগেছে, তার জন্য মোমোটা কিনবো আজকে। তো দাও দুজনই দুজনকে দেখাই, এই যে এইভাবে কিভাবে দেখেন, এটা সেই সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই যে দুজনকে যেভাবে দেখা যায়, এই যে আমাদের দুজনকে কেমন লাগছে এটাও জানাবেন। তো চলেন এখন আমরা ভিতরে চলে যাব। ভিতরে কিন্তু অনেক সুন্দর, যাই হোক অনেক ভালো আর কি, অনেক ভালো সুন্দর। আপনারা রাশিয়ান সিটিতে আসলে এখানে আসতে পারেন, যারা যারা ভিডিও দেখেন। চলো হলো, আসো পরে ভয়েস দিয়ে দেবো।
ভিতরে যাই চলো আমরা।
অনেক সুন্দর। এখানে বসি আমরা, এখানে এসে বসছি দুই তিনবার। যাই হোক, এখানে বসি, এই পাশে বসবো। তো যাই হোক, দুই তিন দিন আগে আসছিলাম। আসলে আমি ভিডিও করতে আমার বিরক্ত লাগে, এটা হচ্ছে বিষয়। আর যেহেতু মানে আমরা বিয়ের বিষয়টা জানাই ফেলছি, সেই জন্য আর কি আপনাদের সবাইকে মানে এখন ভিডিও করে দেখাইতে পারি, স্বাভাবিক। কিন্তু এখানকার সত্যি বলতে আমার মোমোটা অনেক ভালো লেগেছিল, সেই জন্য মানে আবার আমি দুই তিন দিন আগেই আসছিলাম, আবার আসছি এখানে, দুই তিনবার আসছি, দুলাভাইদের সাথে আসছিলাম। আর আমার যেটা ভালো লাগে ওখানে আমি যাই আর কি। এই যে মোমোটা তো গরুর ছিল না, অনেক সুন্দর, ওখানে ভালো। এইটা এইটা বেস্ট ছিল, মোমোটাই বেস্ট ছিল। আমি অনেক জায়গা মোমো খেয়েছি, এখানে অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। পিৎজাটাও ভালো ছিল, কিন্তু মোমোটা বেশি ভালো ছিল। তুমিও এই পাশে আসো।
কোন পাশে?
তো দর্শক, এখন হচ্ছে আমি কি খাবো, মানে কি বলবো, এটা হচ্ছে সস্তা, মানে কি বলবো, আমার কাছে টাকা নেই, আমাদের কাছে অত খুবই কম, সীমিত আর কি। সেই জন্য মানে বেশি কিছু খাবো না। দুই প্লেট মোমো নেব, আর একটা হচ্ছে
চিকেন পোলাও।
পোলাও আর কি। এটা মানে অনেক খিদাও লাগছে, খেতে হবে। তো ডাকি ওনাকে, অর্ডার দিই। হ্যাঁ ভাইয়া, দুইটা দুইটা মোমো, এই যে গরু,
হ্যাঁ হ্যাঁ তারপর
গরুর দুইটা মোমো, এটা তো, আর হচ্ছে এটা একটা, হ্যাঁ এটা একটা, হ্যাঁ আর আপনি পেপসি দিন,
মুজবাক পোলাও একটা, ওটা দুইটা। আচ্ছা
এক লিটার পেপসি আছে?
এক লিটার এটা আছে, পেপসি হবে না,
হ্যাঁ একটা কোক হবে, পেপসি পাঁচশো মিলি হবে।
পাঁচশো মিলি একটাই দেন, একটাই দেন। তো যাই হোক, এগুলো গ্লাস দিয়ে না, অর্ডার করা শেষ, অত কিছু ভাবার নাই, অত মেনু এরকম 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 করার কোনো দরকার নেই।
কত কতক্ষণ লাগবে জিজ্ঞেস করে তো।
কতক্ষণ লাগবে? পনেরো মিনিট। পনেরো মিনিট বসে থাকতে হবে। আমি তো অধৈর্য, আমার তো খুব খিদা লাগছে, পেটটা খালি। আর দেখেন চুলের অবস্থা, গাড়ি করে আসছি, এখানে আসতে কিন্তু অনেক টাইমই লাগে, প্রায় এক ঘন্টার মতনই লাগে। তারপরে দেখেন চুলের অবস্থা পাগলের মতো হয়ে গেছে। আমি সমস্যা নাই, এ দেখেন সাথে চিরুনি নিয়ে আসি, বুঝছেন, সাথে আমরা চিরুনি নিয়ে আসি। তোমাকে ফুল দেখাও, দেখো এই পাশে আসো, তাহলে দেখাতে পারবো। এই দেখেন কি কি এনেছি সেটা আপনাদের দেখাই। দেখেন এই আয়না আনি আমি, মানে কি বলবো, আস্তে আস্তে একটু সমস্যা হতেই পারে, কিন্তু মেকআপ কিন্তু করি না। এই এইটা আনি, এইটা আনি, এই যে চিরুনি, চিরুনি মানে থাকবে। আস মানে গোসল করে আসছি তার জন্য আর কি। দেখেন চুলটা আশ্রয়, আমার চুল বেশি লড়া লাগে না, কিন্তু এই চিরুনিটা চিকন, অনেক চিকন।
আচ্ছা,
হুম, হ্যাঁ,
আমার খালি মাসি ভাই ডিস্টার্ব করতেছে। একটা মাসি এসে দুয়ারে খালি মারতেছে গায়ে।
ও মা গো, অনেক কি বলবো, এখন চিরুনি করবোই না। এখন আপনাদের গান শোনাবো একটা। আসার পরে আমি খাওয়া দেখা, মানে যখন আসে তখন তো দেখাবই, কিন্তু আমি খাওয়াটা আপনাদের দেখাবো না। তো একটা গান তো শোনানোই যায়, গান শোনাই, কি গান শোনানো যায় বলো?
হুম, তোমার যেটা বাদ।
আচ্ছা, আমি একটা সবার এখন টিকটকে যেটা ভাইরাল আর কি, সেই গানটাই শোনাই। কি যেন গানটা, হুম, যে দুঃখ দিলা রে বন্ধু, যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পইরা কালা, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা। আরেকটু উপরে গাইতে হবে, আরেকটু উপরে। যে দুঃখ দিলা রে বন্ধু, কলজা পইরা কালা, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা। সাধ করিয়া ভালোবেসে দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে আরেকজন। সাধ করিয়া ভালোবেসে দিয়াছিলাম মন, হয়তো এখন বন্ধুর পাশে থাকে আরেকজন। তবে কেন মিছামিছি, তবে কেন মিছামিছি আমারে কান্দাইলা, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা।
কেমন লাগলো? জাস্ট আমি গানটা মানে একবারই গাইছি, নতুন বের হয়েছে আর কি, শিমুল হাসানের গান। খুবই ভালো লাগছে আমার কাছে গানটা।
এই যে গানটা অনেক ভালো হয়েছে, সেই জন্য তোমাকে এটা আমি গিফট করলাম।
গানটা অনেক হুম গিফট করলো আমাকে এটা। এই যে দেখেন এখানে গ্লাস আছে, এখানে গ্লাস থেকে আমরা হচ্ছে এটা খাবো আর কি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর খাবার আসতে একটু দেরি হবে, খাবার আসলে আপনাদের দেখাবো। একটু টিস্যু দিয়ে, টিস্যু দিয়ে দুইটা মোমো চিকেন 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 আমি আপনাদের টেস্ট করে দেখাবো। এই পাশে আসো তুমি, তুমি ওই পাশে করে দেখাও।
আমি দেখাচ্ছি, দাঁড়াও, তুমি খায় না আগে টেস্ট করে।
এগুলো একটু খেয়ে দেখি। এই ওটা তো খেয়েছি, মোমো তো খেয়েছি।
কেমন?
গরম গরম তো জাস্ট ওয়াও, আর কিছুই বলবো না, জাস্ট ওয়াও। এদিকে বেশি কিছু না, তুমি একটু খেয়ে দেখো। দেখা গেছে তো আবার। এ দেখেন সাথে সাথে চিকেন আছে, অনেক টেস্ট না মোমো তো অনেক টেস্ট।
অনেক স্বাদ। হুম।
দাঁড়ান একটা মোমো আপনাদের টেস্ট করে দেখাই। হ্যাঁ মাংস বেরিয়ে আসছে।
কেমন? কেমন দাও না।
হুম হুম
খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
অনেক সুন্দর। তুমি খাবা?
না।
খাবা? হ্যাঁ হ্যাঁ লাগলা। যাই হোক দর্শক, কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্টে বলবেন, আর আমাদের দুজনকে কেমন লাগতেছে সেটাও বলবেন। তো এইখানটাও কীরকম লাগলো একটু চারদিকে এখন ঘুরে দেখাও, আর সবাইকে আমরা এখন বাই বাই দেবো। এই দেখেন
বুঝছে, ও দেখা লাগবে না।
দেখেন, ও সেই অল্প টাকায় ভালো সার্ভিস। এই যে আমরা এখন বাই বাই দেবো সবাইকে, আমি দেবো সবাইকে।
দাও।
আল্লাহ হাফেজ দেবো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।